সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। Infinity the academy of Elites থেকে এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য ফ্রি ক্লাস, ফ্রি এক্সাম ও ফ্রি গাইডলাইন সেশনের আয়োজন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসএসসি 26 এবং 27 বছরের উচ্চতর গণিত বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই আজকে আমরা কোন কোন টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের টপিকগুলো হলো বীজগাণিতিক রাশি, চলক ও ধ্রুবক, বহুপদী, এক চলক, দুই চলক, তিন চলকের বহুপদী এবং এমসিকিউ সলভ। শেষে আমরা কিছু এমসিকিউ সলভ করব। তো প্রথমে আমরা শিখবো কি বীজগাণিতিক রাশিটা কি বা কাকে বলে। বীজগাণিতিক রাশিটা হলো এক বা একাধিক সংখ্যা বা সংখ্যা নির্দেশক প্রতীককে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ঘাত বা মূলদ চিহ্নের যে কোনো একটি বা একাধিকের সাহায্যে অর্থবহভাবে সংযুক্ত করলে যে নতুন সংখ্যা নির্দেশক প্রতীকের সৃষ্টি হয় তাকে বীজগাণিতিক রাশি বা সংক্ষেপে রাশি বলে। এক্ষেত্রে কি বোঝানো হয়েছে ভাইয়া? এক বা একাধিক সংখ্যা বা সংখ্যা নির্দেশক, সংখ্যা নির্দেশক প্রতীক বা সংখ্যা প্রতীক কোনগুলো ভাইয়া? সংখ্যা প্রতীকগুলো হলো 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে 0 থেকে 9, এগুলো কি ভাই? এগুলো হলো সংখ্যা প্রতীক। এগুলো কি ভাইয়া? এগুলো হলো সংখ্যা প্রতীক। যে এক বা একাধিক সংখ্যা নির্দেশক প্রতীককে, যে এক বা একাধিক, একটি হইতে পারে আবার একাধিক হইতে পারে, সংখ্যা নির্দেশক প্রতীককে যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই যে এখানে যে চিহ্নগুলো আছে বা ঘাত বা মূলদ, এই চিহ্নগুলো বা ঘাত বা মূলদের সাহায্যে যে আমরা কি করতে পারি, এক বা এখানে যে কোনো একটা বা একাধিক চিহ্ন ব্যবহার করতে পারি, এক বা একাধিক চিহ্ন ব্যবহার করতে পারি, সাহায্যে কি করতে পারি, অর্থভাবে সংযুক্ত করলে, এগুলো যদি আমরা কি করি একবারে অর্থভাবে সংযুক্ত করি তাহলে কি পাবো, তাহলে কি করবো, একটা নির্দেশক প্রতীকের সৃষ্টি হবে। যেগুলো অর্থভাবে সংযুক্ত করলে যে নির্দেশক প্রতীকের সৃষ্টি হবে সেটি কি বীজগাণিতিক রাশি। যেমন এই যে এখানে উদাহরণ দিচ্ছি 5x + 4y, এখানে এক বা একাধিক, এই যে একটা, এই যে একটা, দুটো সংখ্যা আছে না, এক বা একাধিক সংখ্যা, এবং কি আছে এখানে যে চিহ্ন আছে, এই যে চিহ্ন আছে, এই যে চিহ্ন, যে প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীক চিহ্ন কয়টি? প্রক্রিয়া প্রতীক চিহ্ন হলো চারটি, যোগ বিয়োগ গুণ ভাগ, এই যে এখানে চিহ্ন রয়েছে, ঠিক আছে। এই চিহ্নগুলো যে আমরা কি করতে পারি, যে চিহ্নগুলো সাহায্যে অর্থভাবে সংযুক্ত করলে যে নতুন সংখ্যা নির্দেশক প্রতীকের সৃষ্টি হয় সেটি হলো বীজগাণিতিক রাশি। এখানে আরেকটা জিনিস মনে রাখবা যে সকল পদই রাশি, সকল পদই রাশি কিন্তু, সকল পদই রাশি কিন্তু রাশি পদ নয়, রাশি পদ নয়। এখন আমরা দ্বিতীয় এবং তৃতীয় টপিক নিয়ে আলোচনা করব। দ্বিতীয় টপিকটা প্রথম হলো চলক, ধ্রুবক এবং বহুপদী। চলক কি? চলক হলো, চলক কোনগুলো ভাইয়া? চলক হলো যে এক্স, ওয়াই, জেড, এগুলো হলো চলক। চলকটা কি বা কাকে বলে? যদি একটি প্রতীক একাধিক সংখ্যা বিশিষ্ট কোনো সংখ্যা সেটের যে কোনো অনির্ধারিত সদস্য, কি ভাইয়া অনির্ধারিত সদস্য, যে যদি একটি প্রতীক একাধিক সংখ্যা বিশিষ্ট কোনো সংখ্যা, একাধিক সংখ্যা বিশিষ্ট কোনো সংখ্যা সেটের যে কোনো অনির্ধারিত, এই যে অনির্ধারিত সদস্য নির্দেশ করে তবে ওই প্রতীকটিকে চলক বলে। ওই প্রতীকটিকে কি বলে? চলক বলে। এবং যে সেটটি হয় সেই সেটটিকে বলা হয় ডোমেন। সেটটিকে বলা হয় কি ভাই? ডোমেন। এখন আলোচনা করবো ধ্রুবক। ধ্রুবক কোনগুলো ভাই? ধ্রুবক হলো এই যেগুলা এ বি সি, এগুলো হলো ধ্রুবক ইত্যাদি। যদি প্রতীকটি একটি সংখ্যা নির্দেশ করে তবে তাকে ধ্রুবক বলে। যদি প্রতীকটি কয়টি সংখ্যা ভাইয়া? একটি সংখ্যা। কয়টি সংখ্যা? একটি সংখ্যা নির্দেশ করে তবে তাকে কি বলা হয়? তবে তাকে ধ্রুবক বলা হয়। তবে তাকে কি বলা হয়? ধ্রুবক বলা হয়। চলক দুই প্রকার। চলক কয় প্রকার? চলক হলো দুই প্রকার, একটা হলো স্বাধীন চলক, একটা হলো অধীন চলক। স্বাধীন চলক হলো y is equal to যদি 5x plus 2 হয়, তাহলে এই যে x টা আছে এই x টা হলো কি ভাইয়া? স্বাধীন চলক। এই x টা হলো স্বাধীন চলক, স্বাধীন চলক। এখন আলোচনা করবো বহুপদী। বহুপদী কি? বহুপদী এক ধরনের বীজগাণিতিক রাশি। বহুপদী এক ধরনের কি ভাই? বহুপদী এক ধরনের বীজগাণিতিক রাশি যার চলকের ঘাত অঋণাত্মক পূর্ণ সংখ্যা। যার চলকের ঘাত কি? অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক না। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি হলো? অঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি ভাই? শূন্য সহ সকল, শূন্য সহ সকল কি ভাই? শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা যার চলকের ঘাত ঋণাত্মক বা ভগ্নাংশ হবে না, যার চলকের ঘাত ঋণাত্মক বা ভগ্নাংশ হবে না। সো যদি 5x plus 4 ধরি 4y বা 4ay, এটা কি? এগুলো হলো একটা বহুপদী, এগুলো একটা বহুপদী, এগুলো একটা কি ভাই? এগুলো হলো একটা বহুপদী। আর যদি এরকম হয় যে root x is equal to x to power half, এটা কিন্তু ভগ্নাংশ আকার চলে আসছে, এটা কিন্তু বহুপদী নয়, এ হলো বহুপদী, বহুপদী নয়, বহুপদী নয়। চলক বহুপদীর ক্ষেত্রে চলকের ঘাত সবসময় শূন্য। চলক বহুপদীর ক্ষেত্রে কি ভাই? চলকের ঘাত সবসময় শূন্য। যেমন যদি এরকম হয় 5 into x to the power 0, এই যে এইখানে কেউ চলকের ঘাত, এই যে চলক বহুপদীর ক্ষেত্রে চলকের ঘাত সবসময় কি ভাই? সবসময় হলো শূন্য। তো এই যে x to the power 0, যে x to the power 0 লিখছি, এখানে কি চলকের ঘাতটা কি বা মাত্রা কি 0 না? তাহলে এটা কি ধ্রুবক। এটা হলো কি যে চলক বহুপদীর ক্ষেত্রে চলকের ঘাত সবসময় 0, এটা হলো ধ্রুবক বহুপদী, এটা হলো ধ্রুবক বহুপদী, ধ্রুবক বহুপদী, বহুপদী, ধ্রুবক বহুপদী। এই চলক ধ্রুবক বহুপদী নিয়ে আশা করি কারো কোনো সমস্যা হবে না, একদম ক্লিয়ার। সবগুলো কি ভাই ইজি পিজি, একদম ইজি পিজি না এগুলো? এখন আমরা আলোচনা করব মাত্রা, মুখ্যপদ, মুখ্য সহগ এবং ধ্রুবপদ। এইখান থেকে অনেক সময় অনেক এমসিকিউ দিয়ে দেয় যে মাত্রা নির্ণয় করো, মুখ্যপদ নির্ণয় করো। চলো দেখে নিই কিভাবে মাত্রা, মুখ্যপদ এবং মুখ্য সহগ, ধ্রুবপদ নির্ণয় করব।
ধরো আমাকে একটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে যে 5x to the power cube plus 2x square plus 3 into x to the power 0। মানে এখান থেকে আমরা কি করব, মাত্রা, মুখ্য পদ, মুখ্য সহগ এবং ধ্রুবপদ নির্ণয় করব। তো চলো আমাদের কি করতে হবে, মাত্রা। মাত্রাটা কি ভাইয়া? সর্বোচ্চ গরিষ্ঠ মাত্রায় বহুপদীর মাত্রা নির্দেশ করে। কি বলছে মাত্রাটা? যে সর্বোচ্চ গরিষ্ঠ মাত্রায় বহুপদীর মাত্রা নির্দেশ করে। এখন আমাদের এইখানে তাকাই, এইখানে দেখতে পারবো যে সর্বোচ্চ গরিষ্ঠ মাত্রায়, আচ্ছা এখানে এক্স এর মাত্রা হলো 2, এক্স এর মাত্রা 3, তাহলে সর্বোচ্চ কোনটা? এই যে সর্বোচ্চ হলো এই যে এটা। তো এটা হলো কি? এটা হলো মাত্রা। এটা কি ভাইয়া? এটা হলো মাত্রা। যেহেতু এটা গরিষ্ঠ সর্বোচ্চ, তো এটা হলো বহুপদীর মাত্রা। আর মুখ্য পদ, মুখ্য পদটা কি ভাইয়া? গরিষ্ঠ মাত্রাযুক্ত পদকেই মুখ্য পদ বলে। গরিষ্ঠ মাত্রাযুক্ত, গরিষ্ঠ মাত্রা কত? এই যে এটা যেহেতু মাত্রা, তাহলে এই পদটাকে কি বলা হয়? এই পদটাকে বলা হয় মুখ্য পদ। এই পদটাকে বলা হয় ভাইয়া মুখ্য পদ। এখন মুখ্য সহগ, মুখ্য পদের সাথে যে সহগ থাকে, মুখ্য পদের সাথে, আচ্ছা এই যে মুখ্য পদ কত ভাইয়া? এই যে মুখ্য পদ যে এটা না, এই যে মাত্রা, যেহেতু এখানে মাত্রা আছে, এখানে মুখ্য পদ আছে, মুখ্য পদে যেটা এর কি আছে, এর মুখ্য পদের সাথে যে সহগ থাকে, সহগ কত? এই যে 5, তো এটা হলো মুখ্য সহগ। এটা কি ভাইয়া? এটা হলো মুখ্য সহগ। 5 হলো মুখ্য সহগ। এখন বলছে ধ্রুবপদ, ধ্রুবপদ চলক বর্জিত পদ, চলক বর্জিত পদ কত ভাই? চলক বর্জিত পদ, চলক বর্জিত পদ এই যে এটা, এটা হলো ধ্রুবপদ, ধ্রুবপদ বা চলক বর্জিত পদ, একে চলক বর্জিত পদ বলা হয়, চলক বর্জিত পদ। এবং এই যে মাত্রাটা কত, এই মাত্রা কত? চলকের মাত্রা, চলকের মাত্রা কত ভাইয়া? চলকের মাত্রা 0। এর আগে আমরা ধ্রুবকের পড়ছিলাম না, চলকের মাত্রা 0। আশা করি বহুপদীর মাত্রা, বহুপদীর যে মাত্রা, মুখ্য পদ ও মুখ্য সহগ, ধ্রুবপদ, এটা নিয়ে কারো কোনো কনফিউশন নেই, একদম ক্লিয়ার। বহুপদী নিয়ে এক চলকের বহুপদীটা কি ভাইয়া? যদি মনে করি এক্স একটি চলক, এক্স একটি বা কি, এক্স একটি চলক, মনে করি এক্স একটি চলক, তাহলে a x plus b, a x square plus b x plus c, এই ক্ষেত্রে এ বি সি এগুলা কি? এগুলা হলো ধ্রুবক। এগুলো হলো কি? এগুলো হলো ভাইয়া ধ্রুবক। আচ্ছা, এখন হলো এক চলকের বহুপদীকে প্রকাশ করা হয়, এক চলকের বহুপদীকে প্রকাশ করা হয় c into x to the power p, c into x to the power p, x to the power p এর সহগ, x to the power p এর সহগ হলো সি, আর হলো পি হলো, পি হলো কি না, পি হলো মাত্রা, বা ঘাত, ঘাত বা মাত্রা বা মাত্রা বা ঘাত। এখন হলো আমাদের পরীক্ষা অনুসারে দিতে পারে যে আদর্শ রূপ কি, আদর্শ রূপ কাকে বলে, যে এক চলকের বহুপদীকে সাধারণত এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম, এক চলকের বহুপদীকে সাধারণত এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অর্থাৎ মুখ্য পদ থেকে শুরু করে ক্রমে ক্রমে ধ্রুবপদ পর্যন্ত, মুখ্য পদ থেকে শুরু করে কি ক্রমে ক্রমে ধ্রুবপদ পর্যন্ত বর্ণনা করা হয়। এরূপ বর্ণনাকে বহুপদীর আদর্শ রূপ বলে। এরূপ বর্ণনাকে কি বলা হয়? এরূপ বর্ণনাকে বহুপদীর আদর্শ রূপ বলা হয়। আচ্ছা, ব্যবহারের সুবিধার্থে এক চলকের বহুপদীকে পি অফ এক্স বা কিউ অফ এক্স ইত্যাদি প্রতীক দ্বারা সূচিত করা হয়। এটাকে ব্যবহারের সুবিধার্থে। এখন যদি আমি বহুপদীর ক্ষেত্রে পি অফ এক্স এর এক্স চলকের পরিবর্তে কোনো নির্দিষ্ট সংখ্যা এ অথবা ওয়ান এরকম কোনো নির্দিষ্ট সংখ্যা বসাই, তাহলে এরপর নির্দিষ্ট সংখ্যা কোন প্রতীক দ্বারা, তাহলে নির্দিষ্ট সংখ্যা বসাই, তাহলে পি অফ এক্স এর পরিবর্তে আমরা কি বসাতে পারবো, যে পি অফ এ বা পি অফ ওয়ান দ্বারা কি করতে পারবো, প্রতীক দ্বারা সূচিত করতে পারবো, সূচিত করতে পারবো, সূচিত করতে পারবো। যেমন একটা উদাহরণ আছে যে এরকম 3x to the power cube plus 2x square minus 7x plus 8, এটা হলো এক চলকের বহুপদী। এই এক চলকের বহুপদীকে যদি আমরা পি অফ এক্স আকারে লিখি তাহলে কিন্তু সেম থাকে। এখন আমি বলছি একটু আগেই যে এক্স চলকের পরিবর্তে যদি আমি কোনো নির্দিষ্ট সংখ্যা বসাই, আচ্ছা এক্স চলকের পরিবর্তে যদি এক্স সমান সমান আমি 2 বসাই তাহলে আমার মানটা কিরকম আসতেছে, তাহলে এখানে কি এক্স এর জায়গায় পরিবর্তন হয়ে যাবে 2 বসবে, তাহলে হলো P of 2 3 into x, x এর জায়গায় হলো 2 এর উপর cube plus 2 into x এর পরিবর্তে 2 এর উপর square minus 7 into 2 plus 8। এখন আমরা যদি মানগুলো বসাই যে 3 ইন্টু 2 এর উপর কিউব, তাহলে মানে কি 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে হলো 2 into 2 into 2, 2 into 2 4, 2 into 8, তো 4 ইন্টু 2 8, তাহলে এখানে আসতেছে 8 প্লাস 2 ইন্টু 2 যদি 2 স্কয়ার, তাহলে 2 স্কয়ার 2 স্কয়ার, তাহলে sorry 2 2 2 into 2 is equal to 4, তো 2 4 মাইনাস 7 ইন্টু 2 হলো 14 প্লাস 8, তো এখানে থাকতেছে হলো 3 into 8 24 plus 24 2 into 4 8 minus 14 plus 8। তাহলে এখানে থাকতেছে আমরা কি করবো, প্লাস এগুলো একসাথে করবো 24 8 8, তাহলে 24 8, এখানে থাকতেছে হলো 32, 32 প্লাস 8 40, 40 থেকে 14 বিয়োগ, 40 থেকে 14 বিয়োগ থাকতে হচ্ছে 26, অ্যান্সার হলো 26, অ্যান্সার হলো 26। তাহলে আমরা এক চলকের বহুপদী আমরা কি করতে পারি, যে এইভাবে ব্যবহার করতে পারি। যদি আমাদের পি অফ এক্স দেওয়া থাকে এবং বলা থাকে যে এক্স চলকের পরিবর্তে কোন নির্দিষ্ট মান দেওয়া থাকে, তাহলে আমরা কি করতে পারি, এইভাবে এক চলকের বহুপদী বের করতে পারি। একদম ইজি বিজি না, একদম ইজি বিজি লেমন কোজি।
এখন আমরা আলোচনা করবো দুই চলক এবং তিন চলকের বহুপদী নিয়ে। দুই চলকের বহুপদী কে ধরো মনে করি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এই দুটি চলকই হলো দুই চলকের বহুপদী। এখন দুই চলকের বহুপদীকে প্রকাশ করা হয়, একে প্রকাশ করা হয় C into x to the power p y to the power q, x to the power p y to the power q। তাহলে সি এখানে কি ভাইয়া, সি হলো x to the power p এবং y to the power q এর সহগ, এর কি ভাইয়া সহগ, সি হচ্ছে, এবং পি প্লাস কিউ যেহেতু দুটা গুণ হিসেবে আছে তাহলে কি হবে, যোগ হবে, পি প্লাস কিউ হলো কি মাত্রা, পি প্লাস কিউ হলো মাত্রা বা ঘাত, মাত্রা বা ঘাত, মাত্রা বা ঘাত। এখন দুই চলকের বহুপদীর ক্ষেত্রে আমরা এক চলকের বহুপদীর ক্ষেত্রে শিখছিলাম না যে পি অফ এক্স, এক্স চলকের পরিবর্তে কোনো নির্দিষ্ট সংখ্যা বসাতে পারি। সো এখানে তো কি আছে P of X Y, P of কি আছে না এক্স ওয়াই, এই দুটা দ্বারা সূচিত করা হয়। এখন পি অফ এক্স ওয়াই, এটা যদি পি অফ এক্স ওয়াই হয়, কারণ এখানে কটা চলক আছে যে এক্স এবং ওয়াই, এক্স ওয়াই চলক আছে না, এটা কি দুই চলকের বহুপদী। তাহলে এখানে থাকতেছে হলো x cube plus y cube minus 4x square plus 7xy plus 2y minus 5। আচ্ছা, এখানে পি অফ এক্স ওয়াই, কারণ পি অফ এক্স ওয়াই এর পরিবর্তে যদি আমি কি বসাই, যে কোনো নির্দিষ্ট সংখ্যা, কোনো নির্দিষ্ট সংখ্যা যদি আমি এক্স এবং ওয়াই এর পরিবর্তে 1 0 বসাই, তাহলে এখানে কি হচ্ছে পি অফ 1 0, এক্স এর পরিবর্তে 1, ওয়াই এর পরিবর্তে 0। এখন এক্স এর পরিবর্তে 1, 8, এক্স এর পরিবর্তে 1, 1 এর উপর কিউব দিলে 1ই, প্লাস ওয়াই এর পরিবর্তে 0, তাহলে ওয়াই এর পরিবর্তে 0 বসায় 0 এর উপর পাওয়ার কিউব দিলে 0ই, তো তাহলে এটা বাদ দেই 0 মাইনাস 4 কিন্তু এক্স এর পরিবর্তে 1, 1 এর উপর স্কয়ার দিলে 1 প্লাস 7 ইন্টু এক্স এর পরিবর্তে 1 এবং ওয়াই এর পরিবর্তে 0, তাহলে পুরোটাই হইতেছে কি 0 হয়ে যাইতেছে, প্লাস 2 ইন্টু 0, কারণ ওয়াই এর পরিবর্তে 0 মাইনাস 5, তো এখানে ছিল 8 0 বা মাইনাস মাইনাস 4 প্লাস এই পুরোটা হইতেছে 0, এটাও 0 মাইনাস 5, তাহলে এখানে থাকতেছে হলো মাইনাস 1, এটাই আনসার। এখন তিন চলকের দুই চলকের বহুপদী নিয়ে আশা করি কারো কোনো সমস্যা নেই। আমরা কি করলাম যে পি অফ এক্স ওয়াই এর পরিবর্তে, এক্স ওয়াই চলকের পরিবর্তে আমরা কোনো নির্দিষ্ট সংখ্যা 1 এবং 0 বসে আমরা কি করলাম, পি অফ 1 0 নির্ণয় করলাম, 1 0 নির্ণয় করলাম। 1 0 নির্ণয় করলাম কিভাবে নির্ণয় করলাম, এই যে এক্স এর পরিবর্তে 1 বসাইলাম, ওয়াই এর পরিবর্তে 0, এক্স এর পরিবর্তে 1 এবং এখানে এক্স ওয়াই এর পরিবর্তে 1 0 বসাইলাম, 2 ওয়াই এর পরিবর্তে 0 বসাইলাম, -5। এখানে থেকে হলো 8, এখানে থেকে হলো 4 ইন্টু 1 4, এখানে 5 থেকে এগুলো তো সব শূন্য হয়ে যেতেছে। এখন হলো এই দুটা, এখানে 8 আর এখানে হলো 5 আর 5 ইন্টু 4 5 মাইনাস 4, এখানে হচ্ছে হলো 9 মাইনাস 8 মাইনাস 9, তাহলে হলো -1 অ্যান্সার, অ্যান্সার হলো -1। তিন চলকের বহুপদী, তিন চলকের বহুপদী, এখানে তিনটি চলক থাকবে এক্স ওয়াই জেড, এরকম তিনটি চলক থাকবে, এরকম তিনটি চলক। এখন এটাকে আমরা সূচিত করতে পারবো হলো P of X Y Z, আর একে প্রকাশ করা হয় হলো তিন চলকের বহুপদীকে প্রকাশ করা যায় C into X to the power P, Y to the power Q এবং Z to the power R. তাহলে এখানে সি হচ্ছে X to the power P, Y to the power Q এবং Z to the power R এর সহগ, এবং P plus Q plus R হলো এদের ঘাত বা মাত্রা, ঘাত বা মাত্রা। এক চলক, দুই চলক, তিন চলকের বহুপদীর ক্ষেত্রে আমরা দেখছিলাম যে কোনো নির্দিষ্ট সংখ্যা এক্স এক্স এর ক্ষেত্রে বা এক্স এর ক্ষেত্রে আমরা এক্স এর ক্ষেত্রে কি করছিলাম, কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করছিলাম। সো যদি আমরা এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করি তাহলে আমরা কি করতে পারবো, P of X Y Z এর পরিবর্তে আমরা পি অফ যে কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে আমরা কি করতে পারবো, তিন চলকের বহুপদী নির্ণয় করতে পারবো। সো এখানে যদি আমরা এখানে কটা চলক আছে, একটা দুটো তিনটা, তিনটা চলক আছে না, এক্স ওয়াই জেড, তাহলে এটা হচ্ছে X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z. এখন যদি আমরা X Y Z এর পরিবর্তে আমরা বসাইল 1 1 মাইনাস 2, তাহলে আমাদের মানটা কি হবে আসতেছে ভাইয়া, এই যে 1 1 মাইনাস 2, এক্স এর পরিবর্তে 1, ওয়াই এর পরিবর্তে 1, জেড এর পরিবর্তে -2, মাইনাস 3 ইন্টু এক্স এর পরিবর্তে 1, ওয়াই এর পরিবর্তে 1 এবং জেড এর পরিবর্তে -2। তো এখানে হচ্ছে 1 1 মাইনাস 8, যেহেতু 2 এর উপর কিউব আমরা কি শিখছিলাম 2 ইন্টু 2 ইন্টু 2, তো এখানে হচ্ছে 8, আর এখানে হচ্ছে -3 ইন্টু মাইনাস মাইনাস প্লাস, তো 3 ইন্টু 2, থাকতেছে 6, আর এখানে থাকতেছে হলো 6 7 8 8 8 গুণে গেলে 0। তাহলে এখানে কি হচ্ছে ভাইয়া? তিন চলকের বহুপদী আমরা নির্ণয় করবো, এইভাবে নির্ণয় করতে পারবো। আমাদের অ্যান্সার আসতেছে 0। সো তিন চলকের বহুপদী কি করতে পারবো যে P of x Y Z এর পরিবর্তে আমরা কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যা নিতে পারবো। নির্দিষ্ট সংখ্যা আমরা কি করলাম 1 1 -2 নিলাম এবং এখানে কি করলাম P of x Y Z এর পরিবর্তে P of 1 1 -2 ব্যবহার করে আমরা এই ম্যাথটা সলভ করলাম। সো আশা করি যে এক চলক এবং দুই চলক এবং তিন চলকের বহুপদী নিয়ে কারো কোনো সমস্যা নেই, একদম ইজি পিজি। এখন আমরা আমাদের শেষ টপিক কিছু এমসিকিউ সলভ করব। আমাদের প্রথম এমসিকিউ বলছে 2x to the power cube plus 2x square plus 5x minus 2 রাশির যে চলক কোনটি বা চলক, এটা চলক কোথায় ভাইয়া? চলক কি আমরা কি শিখছিলাম যে এক চলক বহুপদী, দুই চলক বহুপদী, তিন চলক বহুপদী। তাহলে এখানে চলক বলতে কোন চলক হলো যে এক্স, এখানে চলক কি ভাইয়া? চলক হলো x। 3x to power 5 plus 2x to power 4 plus x cube minus x square minus x plus 5 বহুপদীতে ধ্রুবক কোনটি? আমরা ক্লাসে শিখছিলাম কি ধ্রুবক শিখছিলাম না? ধ্রুবক কি? চলক বর্ধিত পদ। এখানে কি আছে ভাইয়া? এই যে সবগুলোতে চলক আছে এক্স, এই সবগুলো চলক কি এক্স না? এক্স চলক আছে, কিন্তু এই যে এই পদটাতে কোনো কি নাই, চলক নাই। তো এটা কি? এটা হলো ধ্রুবক। এটা হলো কি? ধ্রুবক। তাহলে ধ্রুবক বহুপদী পদ কোনটা? এই যে বহুপদীতে ধ্রুবক পদ হলো 5। এক চলকের বহুপদী নিচের কোনটি? এক চলকের বহুপদী আমরা কি বলছিলাম যে এক চলক, দুই চলক, তিন চলকের বহুপদী বলছিলাম না? এক চলকের বহুপদী প্রকাশ কত? যে শুধু এক্স থাকবে, এক্স, এবং এটাকে প্রকাশ করা হয় কি c to the power x c into x to the power p, তাহলে এক্স থাকবে। এখানে কি আছে? এই যে এখানে শুধু এ এক্স আছে, এখানে কি আছে? এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই জেড আছে এবং শেষে একটা ধ্রুবক আছে। সো আমাদের এক চলকের বহুপদী কত? এ এক্স প্লাস বি, শুধু এখানে কি আছে? একটি চলক আছে। P of x is equal to 2x square minus 3x plus 5 হলে p minus 1 কত? আমরা এক চলকের বহুপদী নির্ণয় করতে শিখছিলাম না যে p of x এর x চলকের পরিবর্তে যদি আমরা কোনো নির্দিষ্ট সংখ্যা বসাই তাহলে আমরা কি পাবো? P of minus p of সেই সংখ্যাটা পাবো না? তাহলে এখানে কি বলছে যে p of minus 1 2x square plus 3x plus 5, তাহলে 2x square plus sorry 2x square minus 3x plus 5, এটা হলো p of x দিয়েছি এবং আমরা p of minus 1 নির্ণয় করবো। তো p of minus 1 যদি বের করতে যাই তো p of minus 1 2 into x এর পরিবর্তে minus 1 এর উপর square minus 3 into 1 3 into minus 1 plus 5, এখানে 2 ইন্টু মাইনাস 1 এর উপর স্কয়ার, তাহলে এখানে শুধু 1 আসবে, যেহেতু মাইনাসে মাইনাসে কি মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, এই যে সূত্রটা আমরা জানি না। সো এখানে কি মাইনাস আছে, এর উপর স্কয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, 2 ইন্টু 1 মাইনাস, এবার এখানে আছে মাইনাস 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 মাইনাসে প্লাস 3, 3 ইন্টু 1 3 প্লাস 5, এখানে ছিল 2 into 1 2 3, 3 into 2 3 plus 2 5 plus 5 is equal to 10। এখানে আনসার কত হবে? এই যে 10। আশা করি আজকের ক্লাস থেকে যে আমরা কি কি শিখলাম, যে আমাদের যে টপিক গুলো ছিল সেই সব টপিক আলোচনা করে দিচ্ছি। আশা করি তোমাদের এই টপিক গুলো নিয়ে কারো কোনো সমস্যা হবে না। এই টপিক থেকে যদি কোনো অঙ্কে তোমার করতে তোমার সমস্যা হয় তাহলে তুমি সেটা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে দিও, আমাদের টিচার মিনাল থেকে ইনশাআল্লাহ সলভ করে দেওয়া হবে। আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী আবার আরেকটি ক্লাসে দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থেকো, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।